প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আলোচনা করছি রিমা আলোচনা করছি অনার্স তৃতীয় বর্ষের রিয়াল অ্যানালাইসিস বইয়ের বাস্তব ফাংশনের যোগজীকরণ অধ্যায় হতে। প্রশ্ন প্রমাণ করো যে প্রশ্ন হচ্ছে এরকম যে রিমান যোগজীকরণ যোগজীকরণের প্রয়োজনীয় পর্যাপ্ত শর্ত বর্ণনা সহ লেখো। প্রশ্ন, রিমান যোগজীকরণের প্রয়োজনীয় ও পর্যাপ্ত শর্ত বর্ণনা সহ প্রমাণ করো। বর্ণনা বর্ণনা হচ্ছে এরকম যে প্রথমে আমরা বর্ণনা দেই, এ কমা বি বদ্ধ ব্যবধিতে একটি সীমায়িত ফাংশন, সীমায়িত ফাংশন যে ফাংশনের ঊর্ধ্ব সীমা এবং নিম্ন সীমা আছে, এফ অফ এক্স রিমান যোগজীকরণযোগ্য হবে যদি একটি অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা ডেল্টা অপর একটি অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা অ্যাপসোল্যান্ট এর উপর, এখানে এবং হবে না, অ্যাপসোল্যান্টের উপর অপর একটি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা অ্যাপসোল্যান্টের উপর এমনভাবে নির্ভরশীল হয় যেন এটা হচ্ছে নর্ম পি ডেলের থেকে ছোট হলে ইউপিএফ মাইনাস এলপিএফ অ্যাপসোল্যান্টের হতে ছোট। দেখো বর্ণনা, অর্থাৎ রিমান যোগজীকরণের প্রয়োজনীয় পর্যাপ্ত শর্ত। বর্ণনা, এ কমা বি ব্যবধিতে একটি সীমায়িত ফাংশন, সীমায়িত ফাংশন যার ঊর্ধ্ব সীমা আছে নিম্ন সীমা আছে, এফ অফ এক্স রিমান যোগজীকরণযোগ্য হবে যদি একটি অতি ক্ষুদ্র অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা ডেল্টা ডেল্টা অপর একটি অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা কত বলতো অ্যাপসিলন। অ্যাপসিলনকে এইভাবে লেখা যায় বা এইভাবে লেখা যায়, উপর এমনভাবে নির্ভরশীল হয় যেন এটা হচ্ছে পি, পি হচ্ছে পার্টিশন, এই পার্টিশনগুলা যদি কত হয় বলতো ডেলের থেকে ছোট হলে U P F minus L P F less than epsilon, অ্যাপসিলনের থেকেও এটার বিয়োগফলটা ছোট হয়। এখানে হচ্ছে ইউপিএফ হচ্ছে ঊর্ধ্ব রিমান যোগফল আর এটা হচ্ছে নিম্ন রিমান যোগফল। এখানে পার্টিশন সম্পর্কে একটু ধারণা নিয়ে দিই। পার্টিশন পি হচ্ছে X naught X one X two X N, A হচ্ছে এক্স not থেকে বড়, এ সমান এক্স not, x not থেকে এক্স ওয়ান বড়, তার থেকে এক্স টু বড় বড়, এর শেষে কত এক্স এন, এক্স এন সমান বি। উপব্যবধিগুলো এরকম, আরতম উপব্যবধি এটা আই আর সমান হচ্ছে এটা, আই আর এর ঊর্ধ্বসীমা হচ্ছে এম আর আর নিম্ন সীমা হচ্ছে ছোট হাতের এম আর, ডেল আর হচ্ছে X R minus X R minus one, আর ইউপিএফ, আচ্ছা বলে নিচ্ছি জিএলবি মানে কি, জিএলবি হচ্ছে গ্রেটেস্ট লোয়ার বাউন্ড জিএলবি। আচ্ছা এখানে ইউপিএফ হচ্ছে summation R equal one to N M R del R, ঊর্ধ্ব রিমান যোগফল, এটা দেখো এটা সুপ্রিমাম এম আর, আর এটা নিম্ন রিমান যোগফল হচ্ছে কত এরকম। আর ঊর্ধ্ব রিমান যোগজ, ঊর্ধ্ব রিমান যোগজ হচ্ছে সামেশ কত ইন্টিগ্রেশন এ টু বি, বির উপরে বার চিহ্ন আছে, এফ অফ এক্স ডিএক্স, এটাকে বলা হয় গ্রেটেস্ট লোয়ার বাউন্ড।
আর এটা হচ্ছে কত বলতো? এটা আর সমান ওয়ান টু এন ইউপিএফ। আর নিম্ন রিমান যোগজ এটা হচ্ছে কত? দেখো, এর উপরে বা ইন্টিগ্রেশন এর উপরে বার চিহ্ন আছে এফ অফ এক্স ডিএক্স, এটা হচ্ছে L U B summation R equal one to N L P F. এখানে আমাদের ইউপিএফ মাইনাস এলপিএফ এটা এপসিলন থেকে ছোট হয়। হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে রিমান যোগজীকরণের জন্য প্রয়োজনীয় পর্যাপ্ত শর্ত বর্ণনা সহ প্রমাণ করো, তা বর্ণনা দিচ্ছি। এবার দেখো প্রমাণ, প্রমাণ দেখো, প্রমাণ প্রয়োজনীয় শর্ত। প্রথমে প্রয়োজনীয় শর্ত, মনে করি এ কমা বি ব্যবধিতে একটি সীমায়িত ফাংশন এফ এক্স রিমান যোগজীকরণ যোগ্য। রিমান যোগজীকরণ যোগ্য হওয়ার শর্ত হচ্ছে এরকম, তাহলে রিমান এটা হচ্ছে ঊর্ধ্ব রিমান যোগজ আর এটা হচ্ছে নিম্ন রিমান যোগজ, সমান হবে রিমান যোগজ। ঊর্ধ্ব রিমান আমরা বুঝলাম কি করে, এখানে দেখো বির উপরে বার চিহ্ন আছে, আর যখন এর নিচে এর উপরে বার চিহ্ন থাকে এটা ঊর্ধ্ব রিমান যোগজ আর এটা নিম্ন রিমান যোগজ, আর এটা হচ্ছে শুধু রিমান যোগজ। এটা যদি সমান হয় তাহলে এটাকে বলা হয় কি বলতো? রিমান যোগজীকরণ যোগ্য। এখন এক সমীকরণ এক, ডারবক্স উপপাদ্য হতে আমরা জানি একটি ধনাত্মক সংখ্যা ডেল্টা অপর একটি ধনাত্মক সংখ্যা এপসিলনের উপর এমনভাবে নির্ভরশীল হয় যেন, এটা দেখো এমনভাবে নির্ভরশীল হয় যেন, এটা কিন্তু একটা সূত্র, ইউপিএফ থেকে বড় হচ্ছে ঊর্ধ্ব রিমান যোগজীকরণ যোগ্য প্লাস এপসিলন বাই টু। তার মানে ইউপিএফ থেকে বড় কোনটা? রিমান যোগজ ঊর্ধ্ব রিমান যোগজীকরণ প্লাস কত? Epsilon by two. এটা সমীকরণ আমরা দুই দিচ্ছি। এবার দেখি আমরা, এবং এলপিএফ, এলপিএফ হচ্ছে কত বলতো? নিম্ন রিমান যোগজীকরণ যোগ্য, অর্থাৎ ইন্টিগ্রেশন এ টু বি এর উপরে বার চিহ্ন এফ অফ এক্স ডিএক্স, তার থেকে কত এপসিলন বাই টু বিয়োগ করলে এটা বড়। তাহলে লক্ষ্য করো যে এটা হচ্ছে ইউপিএফ এর ক্ষেত্রে আমরা যোগ করছি আর এলপিএফ এর ক্ষেত্রে এখানে বিয়োগ করেছি। এবার দেখো এটা কিন্তু মাইনাস দ্বারা যদি গুণ করে দিই তাহলে হবে মাইনাস এলপিএফ, এই লেস দেন গ্রেটার দেন টাইপটা কিন্তু লেস দেন টাইপ হয়ে যাবে, এটার সামনে একটা মাইনাস চিহ্ন হবে আর এই মাইনাস হচ্ছে প্লাস হবে। তাহলে আমরা এক আর কত, দুই আর কত, তিন দ্বারা চিহ্নিত করি। এবার দুই তিন যদি যোগ করে দেই, যোগ করলে হবে ইউপিএফ মাইনাস এলপিএফ, কারণ প্লাস মাইনাস মাইনাস। আর দেখো এখানে কিন্তু হবে এটা মাইনাস এটা, এটা আর এটা যোগ করলে হবে epsilon by two plus epsilon by two, তার মানে এপসিলন। আবারও বলছি দুই আর তিন যোগ করলে ইউপিএফ মাইনাস এলপিএফ হবে, আর এটা মাইনাস এটা epsilon by two plus epsilon by two, তার মানে একটা এপসিলন, শুধু এপসিলন হবে।
যেখানে এ কমা বি বদ্ধ ব্যবধিতে এফ অফ এক্স এর সকল বিভাজন পি, পি বিলংস টু কত বলতো পি, সেই বিভাজনটা কত এর থেকে বি, এর জন্য সত্য, যেন এটা সত্য হবে কখন, যদি এই বিভাজনগুলার মান ডেল্টার থেকে ছোট হয়। হ্যাঁ, এখন দুই আর তিন, সেই দুই আর তিন যোগ করলে কিন্তু আমরা দেখেছিলাম যে দুই আর তিন যোগ করলে হয় এখানে অ্যাপসিলন। এখানে লক্ষ্য করো এরকম হয়ে যাচ্ছে যে এলপিএফ ইউপিএফ মাইনাস কত এলপিএফ লেস দেন এইটা এটা প্লাস অ্যাপসিলন। আমরা রিমান যোগজীকরণে দেখিয়েছি যে এটা সমানও কত বলতো এটা হয়, আবার এটা সমানও এটা হয়। এটা এক নম্বর সমীকরণে লেখা। তাহলে এক নম্বর সমীকরণটা আমরা আবার দেখি। এক নং সমীকরণ দেখো, ঊর্ধ্ব রিমান যোগজ নিম্ন রিমান যোগজ সমান এটা। তাহলে আমাদের এটা সমান লেখা যায় কত, এটা এটা সমান লেখা যায় এটা। তাহলে আমরা দেখো এটা এটা কাটাকাটি যায় থাকে কত বলতো অ্যাপসিলন। অতএব U P F minus L P F less than epsilon. আমাদের প্রথম অংশ প্রমাণিত হলো। এবার দ্বিতীয় অংশ দেখবো আমরা। দ্বিতীয় অংশ হচ্ছে যথেষ্ট শর্ত, তো পর্যাপ্ত শর্ত প্রমাণিত হলো। যথেষ্ট শর্ত হচ্ছে দেখো এরকম যে তাহলে এটাকে ধরে নিতে হবে, ধরি একটু অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা ডেল্টা অপর একটু অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা অ্যাপসিলন এর উপর এমনভাবে নির্ভরশীল যেন এই যে এটা পি পার্টিশন পি ডেল্টার থেকে ছোট হলে কত এটা হয় লেস দেন এটা। হ্যাঁ, ঊর্ধ্ব রিমান যোগজীকরণ এবং নিম্ন রিমান যোগজীকরণ এর সংজ্ঞা হতে পাই হতে পাই এটা হচ্ছে কত বলতো ইন্টিগ্রেশন এ টু বি উপরে bar f of x dx সমান G L B U P F U P F এরকম। এবং এই সংজ্ঞাটা কিন্তু আমরা ওইটাও যায় যে নিম্ন রিমান যোগজ সেটা হচ্ছে কত integration a bar P B a bar to a bar to b f of x dx সমান L U B L P F. লক্ষ্য করো যখন ইউপিএফ you আছে তখন কিন্তু জি সামনে, আর যখন এল আছে তখন কিন্তু সামনে এল। লক্ষ্য করো এটা হচ্ছে আপার, এটা গ্রেটেস্ট, এটা হচ্ছে লোয়ার, এটা কত বলতো লিস্ট। তাহলে এটার থেকে কিন্তু লেখা যায় যে আপার অর্থাৎ ঊর্ধ্ব রিমান যোগজীকরণ হতে ঊর্ধ্ব রিমান যোগফলটা বড়, ঊর্ধ্ব রিমান যোগজের ক্ষেত্রে ঊর্ধ্ব রিমান যোগফল, কারণ এখানে বলছে গ্রেটেস্ট লিস্ট, এখানে হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম যেটা সেটা কথা বলা হচ্ছে। তাহলে এদের মধ্যে এদের থেকে বড় কোনটা বলতো ইউপিএফ। হ্যাঁ, আবার এটার থেকে ছোট কিন্তু এলপিএফ। আবার বলছি এটার থেকে বড় হচ্ছে ইউপিএফ আর এটার থেকে ছোট হচ্ছে অর্থাৎ এটা হচ্ছে এলপিএফ থেকে এটা, অর্থাৎ এটার থেকে ছোট এলপিএফ এটা, কারণ এটার মধ্যে আপার বাউন্ড, আপার বাউন্ড আছে, আপার মানে বড়, তাহলে বড়টার থেকে ছোট হবে অবশ্যই কোনটা বলতো এলপিএফ। এবার লক্ষ্য করো এটা এটা যদি একই চিহ্ন দিতে চাই, অর্থাৎ এটা আছে কত বলতো লেস দেন টাইপ, এটা আছে লেস দেন টাইপ, আর নিচেরটা আছে গ্রেটার দেন টাইপ, তাহলে এটাকে মাইনাস দ্বারা গুণ করতে হবে। মাইনাস দ্বারা গুণ করলে তখন কিন্তু হয়ে যাবে, দেখো মাইনাস দ্বারা যদি গুণ করে দেই তখন এরকম হবে minus integration a to b, এই যে এবার b f of x dx less than L P F, এরকম হবে। যেটা বলছিলাম যে এরকম হয়েছে, দেখো এরকম হয়েছে। এবার ওইটার থেকে দুইটা যদি যোগ করে দিই, অর্থাৎ এখানে যদি ইউপি, অর্থাৎ এখানে কত বলতো এখন আমাদের যেটা ছিল এটা আর এটা যোগ করলাম ইউপিএফ, তাহলে এটা বিয়োগ এটা। এখন দেখো এটার পরিবর্তে লেখা যায় কিন্তু লেস দেন কত বলতো অ্যাবসোলেন্ট, এটা অ্যাবসোলেন্ট থেকে ছোট, এটা কোথায় লেখা আছে? তাহলে এখানে লেখা আছে কিন্তু ইউপিএফ মাইনাস এলপিএফ অ্যাবসোলেন্ট হতে ছোট। তাহলে এটা কত বলতো, এটা কত, এটার থেকে বড় অ্যাবসোলেন্ট। এবার আমরা এটা সমান এটা কত বলতো, এই মাইনাস, এটা মাইনাস আছে, ডান পাশে নিয়ে গেলে হবে প্লাস। এবার দেখো তাহলে আমরা অ্যাবসোলেন্ট যদি বাদ দিয়ে দিই, অ্যাবসোলেন্ট দেখো কত লেখা যায় বলতো, অ্যাবসোলেন্ট যদি বাদ দিয়ে দিই তাহলে কিন্তু এটা সমান হতে পারে। অ্যাবসোলেন্ট বাদ দিলে এটা মনে করো ফাইভ থেকে ফাইভ পয়েন্ট ফাইভ কত জিরো পয়েন্ট ওয়ান, তাহলে আমি জিরো পয়েন্ট ওয়ানটা বাদ দিয়ে দিই, তাহলে ফাইভ কত লেখা যায় বলতো, সরাসরি এখানে মনে করো এরকম আসছে five zero plus zero point one, তাহলে এখানে লেখা যায় শুধু কত ফাইভ, এটা কত বলতো ফাইভ, অর্থাৎ এটা তখন সমানও হয়ে যেতে পারে। তাহলে এখানে শুধু লেস দেন টাইপ ছিল, এখানে সমান চিহ্ন চলে আসছে integration a to b f of x dx, এটাকে আমরা নাম্বার দিচ্ছি কত চার। হ্যাঁ এখন দেখো আবার নিম্ন রিমান যোগজ কখনো ঊর্ধ্ব রিমান যোগজ, এটা হচ্ছে ঊর্ধ্ব রিমান যোগ, নিম্ন রিমান যোগজ, আর এটা ঊর্ধ্ব রিমান যোগজ। নিম্ন রিমান যোগজ মানে কি, নিম্ন রিমান যোগফলগুলা, আর এটা হচ্ছে ঊর্ধ্ব রিমান ঊর্ধ্ব যোগফলগুলা। তাহলে এটার থেকে এটা কখনো কি বড় হতে পারে না, নিম্ন যোগজকে অতিক্রম করে না। তাহলে যদি বড় না হতে পারে তাহলে কি এইটাই বরং এটার থেকে ছোট বা সমান। তাহলে সেক্ষেত্রে আমরা পাঁচ নাম্বার সমীকরণ পেতে পারি, পাঁচ পাঁচ পেতে পারি কত বলতো, এরকম পাচ্ছি। তাহলে চার ও পাঁচ, চার ও পাঁচ নং হতে পাই, দেখো চার, চার ও পাঁচ নং হতে পাই, তাহলে কি এটা সমান এটা, এটা সমান এটা, দেখো এটা সমান এটা আর এটা সমান এটা হলে পারেই আমাদের প্রমাণিত হয়ে যায়। হ্যাঁ সুতরাং কত এ কমা বি ব্যবহৃত একটি সীমায়িত ফাংশন এফ অফ এক্স রিমান যোগজীকরণ যোগ্য। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এটা আমি আবার প্রথম থেকে বলছি।
প্রশ্ন, রিমান যোগজীকরণের প্রয়োজনীয় পর্যাপ্ত শর্ত বর্ণনা সহ প্রমাণ করো। তাহলে প্রথমে আমরা বর্ণনা দিব। এই যে বর্ণনা দিলাম, এই বর্ণনা মতে কোথায় এটা প্রয়োজনীয়, মানে এটা হচ্ছে যে এটা রিমান যোগজীকরণ যোগ্য হবে যদি এই শর্ত মানে। আবার যথেষ্ট শর্ত হচ্ছে যে এই শর্ত যদি মানে তাহলে রিমান যোগজীকরণ যোগ্য। তাহলে দেখি আমরা আমরা প্রয়োজনীয় শর্ত দেখি যে রিমান যোগজীকরণ যোগ্য হওয়ার শর্ত হচ্ছে এটা। তাহলে আবার ডারবক্সের যে যোগফল সেই অনুযায়ী এটা লেখা যায় এবং এটাও লেখা যায়, এটা লেখা যায়। তাহলে তিন নম্বর সমীকরণ পাচ্ছি। এবার দুই আর তিন যদি যোগ করে দিই তাহলে হবে ইউপিএফ মাইনাস এলপিএফ, আর এটা এটা মাইনাস এটা, আর epsilon by two epsilon by two, মানে শুধু এপসিলন। তাহলে দেখো এখানে আমরা পাচ্ছি এরকম পাচ্ছি। তাহলে আমাদের প্রথম অংশ প্রমাণিত। এবার যথেষ্ট শর্তটা হচ্ছে এরকম যে আমাদের এইটাই দেওয়া আছে, যেটা দেওয়া আছে প্রমাণ করতে হবে এটা রিমান যোগজীকরণযোগ্য। এটা করলাম, এই শর্তগুলো লিখলাম। শর্ত অনুযায়ী এবার হ্যাঁ এটাকে মাইনাস দ্বারা গুণ করব। দেখো এখানে এটা ওটা থেকে এটা বিয়োগ করলাম, কত চার নাম্বার সমীকরণ পেলাম, পরে আবার তিন নাম্বার পেলাম, চার ও তিন মানে চার আর পাঁচ, পাঁচ নাম্বার পেলাম, চার ও পাঁচ। তাহলে এটা দেখলাম এটার থেকে এটা বড় সমান, আবার বলছে এখানে বলছে এটার থেকে এটা বড় বা সমান, সেই ক্ষেত্রে কিন্তু দুইটাই সমান। তাহলে চার ও পাঁচ নং হতে আমরা এরকম পাচ্ছি। আর এটা পাওয়া মানে হচ্ছে ফাংশনটি রিমান যোগজীকরণযোগ্য। আশা করি বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।